মনে হচ্ছে আমার এক্সাম ডেট যত এগিয়ে আসছে, বই পড়ার প্রতি আমার আগ্রহ ততটা বেড়ে যাচ্ছে। Obviously, this attraction isn't working toward my academic books, তাহলে তো বেশ ভালোই হতো। বরং আমার আগ্রহ বেড়ে যাচ্ছে ফিকশনাল বই পড়ার প্রতি। রিসেন্টলি আমার অনেক বই পড়া হচ্ছে অ্যান্ড মোস্ট অফ the ভ্লগে আমি তোমাদের সঙ্গে বুক রিভিউ শেয়ার করছি। যদিও বই পড়ার অভ্যাসটা বেশ ভালো, তবে একটা কথা কি জানো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমার school Motijheel ideal school and কলেজে আমাদের একজন বিজিএস টিচার ছিল। আনফর্চুনেটলি মিসের নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। মিস খুবই সরল সোজা অ্যান্ড বেশ ভালো মনের মানুষ ছিলেন। যেহেতু মিস অনেক ভালো ছিল, সেজন্য দেখা যেত যে মিসের ক্লাসে মোস্ট অফ the time আমরা অনেক বেশি বিরক্ত করতাম। মিস আমাদেরকে তেমন একটা বকা দিতেন না, বরং সবসময় একটা কথাই বলতেন, "Excess of anything is very bad." তাই ইদানিং আমার বই পড়ার অভ্যাসটা দেখে আমার শুধু মিসের কথাটাই মনে পড়ছে। এই যে যদি আজকের কথাই বলি তোমাদেরকে, আজকে আমার সেই কখন পড়া শেষ হয়ে গিয়েছে। এই সময়টা আমি না ঘুমিয়ে রাত জেগে বই পড়া স্টার্ট করেছি। পড়তে পড়তে কখন যে রাত 3টা 3:30 বেজে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। তবে আমার কাছে মনে হলো রাত জেগে ওভার থিঙ্কিং করার চাইতে একটা বই পড়ে শেষ করে এটা বেটার হবে। এখন নিশ্চয়ই তোমরা ভাবছো সারা রাত জেগে আমি কোন বইটা পড়ছি। So here it is, Ali হেজেলউডের love on the brain বইটা। এটা আমার আলি হেজেলউডের পড়া সেকেন্ড বুক। এর আগে 2022-তে আমার এসএসসি এক্সামের আগে আমার মনে আছে খুবই ভাইরাল হয়েছিল আলি হেজেলউডের লাভ হাইপোথিসিস বইটা। সেই সময় আমার কাছে বইটা পড়ে মোটামুটি ভালো লেগেছিল। আর যদি লাভ অন the ব্রেইনের কথা বলি, এটা আর লাভ হাইপোথিসিস দুটো বই আমার কাছে অনেকটা সিমিলার বলে মনে হয়েছে। এই বইগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এগুলো সেই as usual high school love না, কিংবা কোনো টিনেজ লাভ স্টোরিও না, কিংবা mature love where the male character and the female character both are higher ambitious. দুজনে একসাথে মিলে ওরা নাসার একটা প্রজেক্টে রিসার্চ করছিল অ্যান্ড সেখান থেকে ওদের লাভ স্টোরি শুরু হয়। এই বইগুলোর একটা স্পেশালিটি হচ্ছে এখানে ফ্যান্টাসি কম থাকে অ্যান্ড রিলেট করা যেতে পারে অনেক কিছুই। লাভ হাইপোথিসিস যাদের কাছে ভালো লেগেছে, তোমরা এই বইটা পড়ে দেখতে পারো, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। যদিও ফজরের আগে আমার বই পড়া কমপ্লিট হয়ে গিয়েছিল, তবে আজকে কেন যেন আমার কোনো মতেই ঘুম আসছে না, উল্টো আমার হেডেক স্টার্ট হয়ে গিয়েছে। আর একদমই আনবিয়ারেবল হেডেক, খুবই কষ্ট হচ্ছিল। অ্যাট লাস্ট মেবি ভোর 5টা কিংবা 5:30টার সময় আমি ঘুমিয়েছি। বাট এটার জন্য আমার সকালে উঠতে লেট হয়নি, অ্যাজ ইউজুয়াল টাইমে উঠতে পেরেছি। ঘুম থেকে উঠে ফার্স্টেই এক কাপ গরম গরম চা নিয়ে বসে পড়েছি। রাতে যেহেতু প্রচণ্ড রকমের হেডেক ছিল, এই জন্য সকালবেলা চাটা খেয়ে খুবই আরাম লাগছিল। তারপরেই তো কিছু বেসিক কাজকর্ম, জামা কাপড় গোছানো, ফ্রিজে পানি রাখা, মানে as a first born on the brown household যে কাজগুলো আমাদের না করলেই নয়, সেই কাজগুলো করে নিচ্ছিলাম। সব কিছু তো আর ভ্লগে সবসময় দেখানো হয় না।
ভাইয়া, তুমি কালকে মিসের কাছে কি কি পড়া শিখেছো?
বাংলার সবার আগে হচ্ছে শিখেছি ইংলিশ ছোট হাতের এম, তারপরে শিখেছি বাংলা দীর্ঘই, তারপরে শিখেছি হচ্ছে ইংলিশ আরেকটা, ওটা হচ্ছে ইংলিশের অঙ্কটা 9।
ইংলিশের অঙ্ক, ম্যাথ
হ্যাঁ, আমি ম্যাথ হচ্ছে, আমি ম্যাথ 9টা লিখতে পারতাম না, কিন্তু 6 লিখতে লিখতে শিখেছি। ওগুলো একই রকম, কিন্তু ওদেরকে আলাদা করেছে উল্টা।
উল্টা করলেই সেম হয়ে যায়।
হ্যাঁ, উল্টা করলে উল্টা 4, হ্যাঁ, আর 9কে সোজা করলে 6 হয়ে যায়।
6 কে উল্টা করলে 9 হয়ে যায়, 6 হয়ে যায়। আচ্ছা, আপনি কি আমাদেরকে একটু লিখে দেখাবেন আজকে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে একটু লিখে।
4, হ্যাঁ,
সবার আগে তুমি দীর্ঘইটা লিখে দেখাও, সুন্দর করে লিখবে, ঠিক আছে? প্রতিদিন তো তোমরা আমার স্টাডি ভ্লগ দেখো, আজকে আইনের স্টাডি ভ্লগ দেখো। লিখো সোনা, লিখো তুমি।
এই যে
দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
বোন, আমি সবার আগে দেখো বোন, আমি সবার আগে এই যে লম্বা দেখ, উপরের লম্বা সোজাটা আর এই গোলটা আর এইটা দেখতে পারতাম উপরের মাথাটা, কিন্তু পরে আমার মিস শিখাইলে পরে আমি ভুল করে ভুল করে এই সিয়ের মতনটা না আঁকাই, শুধু এটাই আঁকাইতাম।
দেখি,
পরে আমার মিস আমাকে পুরোপুরি শিখাইলো, পরে আমি সিয়ের মতনটা দিয়ে দিতে দিতে পরে আমি শিখে গেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ছোট হাতের এমটা লিখে দেখাও সুন্দর করে, ঠিক আছে? সবাই কিন্তু দেখে তোমাকে মাশাআল্লাহ বলবে, ঠিক আছে?
হ্যাঁ
এমটা, এমটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর একটু এম এম, হ্যাঁ, আর একটু সুন্দর করবে, হ্যাঁ, প্র্যাকটিস করলেই পারবে ইনশাআল্লাহ।
এটা এন না, এটা এম। বোন শোনো, আমার মিস হচ্ছে আমাকে ঠিক মতো লেখায় না।
ছি, মিসকে কেন দোষ দিচ্ছ?
কারণ মিস কারণ স্কুলে হচ্ছে ছোট হাতের এম হচ্ছে এই যে সবার আগে দুইটা দিয়েছে, উল্টাই জোড়া লাগানো আর হচ্ছে, আর আমার মিস হচ্ছে উল্টাই জোড়া লাগানো দিয়েছে তিনটা।
দুইটা দিয়েছে উল্টাই। আচ্ছা, মিস হচ্ছে অন্য সিস্টেমে শেখাতে গিয়েছিল।
হ্যাঁ,
তুমি মিসকে বলবে যে স্কুলে এভাবে শিখিয়েছে, ঠিক আছে?
ওকে, আজকে যদি মিস করাইতে আসে তাহলে হচ্ছে আমি হচ্ছে বলবো না, আর মাম্মিকে আমি একটু করে বলবো না আজকে মিস পড়াইতে আসবে।
আচ্ছা, মিস আসবে আজকে। আচ্ছা, এবার 9টা লিখে দেখাও, উল্টে যেন না হয়, সাবধানে লিখো।
হ্যাঁ, সবার আগে 0, তারপরে 6 এর মাথা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে সোনা। তুমি কি আর কিছু লিখে দেখাতে চাও আমাদেরকে?
হ্যাঁ, আমি তো কিন্তু আমি হচ্ছে
কোনটা লিখে দেখাবে? আচ্ছা, আর কিছু লিখতে হবে না। তুমি বলো, তুমি নতুন কোন দেশের নামটা শিখেছো?
ফিনল্যান্ড।
ফিনল্যান্ড।
হ্যাঁ,
ফিনল্যান্ডের ব্যাপারে কিছু বলো। আচ্ছা, ফিনল্যান্ড দেশের স্পেশালিটিটা বলো আমাদের, তুমি কি শিখেছো?
বোন শোনো, ফিনল্যান্ড দেশের লোকেরা অনেক ওদের দেশের রাস্তাটাকে অনেক পরিষ্কার করে রাখে। জাপান দেশে তো পরিষ্কার, কারণ জাপানেরা দেশটা ওই যে রাস্তাটাকে পরিষ্কার করে রাখে, ফিনল্যান্ডেরও এটাই করে। কিন্তু জাপানেরা ম্যানহোলটা খুলে রাখে।
ম্যানহোলটাকে খুলে রাখে।
আর ম্যানহোলের ঢাকনাটা হচ্ছে বড় ডাস্টবিনে ফেলে দেয়। আর হচ্ছে ফিনল্যান্ডের লোকেরা যখন ওটাকে পরিষ্কার করতে থাকে দেশটাকে, তখন হচ্ছে ওই
ম্যানহোলের ঢাকনাটা?
ম্যানহোলের ঢাকনাটা কষ্ট করে ম্যানহোলে লাগিয়ে পরে তখন নোংরা হয়ে গেলে তখন আবার সুন্দর করে মুছে, তারপরে হচ্ছে 3-5 জন লোক মিলে ওই ম্যানহোলটাকে হচ্ছে নিয়ে, তারপরে হচ্ছে আরেকজন লোক রং আনে, তারপরে সব লোকগুলো মিলে হচ্ছে হোয়াইট হোয়াইট বা ব্লু করে।
কি কালার করে? মানে যেন সবাই বুঝতে পারে যেখানে একটা ম্যানহোল আছে।
হ্যাঁ।
তুমি এত কিছু কোথা থেকে শিখেছো?
দেশের পতাকাটাকে দেখে।
মানে ইউটিউব থেকে শিখেছো না?
হ্যাঁ।
Thank you.
বোন, তুমি জানো আরেকটা কথা?
আর কি কথা?
ফিনল্যান্ডের জার্সির রং আসলে হোয়াইট, কিন্তু লোকে বলে দেশের জার্সির রং ব্লু, আসলে হোয়াইট, কিন্তু হচ্ছে ওই যে একটু একটু ডিজাইনটার জন্য একটু একটু হোয়াইটের উপরে ব্লু লাগাই রাখে।
শিওর?
হ্যাঁ।
আমি জার্সির ব্যাপারে জানি না শোনা, আমাদেরকে একটু গুগলে দেখতে হবে।
তাহলে তুমি হ্যাঁ, গুগলে দেখো।
ঠিক আছে।
যদি আমারটা যদি না হয় তাহলে তুমি আমাকে বলবে।
আচ্ছা, আমি গুগলে দেখে তোমাকে জানাচ্ছি।
হ্যাঁ।
ওকে,
হ্যাঁ।
it's okay.
I am really missing my productive days. ইদানিং আমার খুবই টায়ার্ড ফিল হয়, লিটারেলি কোনো কাজ করতে ইচ্ছা করে না, পড়তেও ইচ্ছা করে না অ্যান্ড সারাদিনই লেজি ফিল হতে থাকে। I wish if it was possible আমি যদি সারাদিন ঘুমাতে পারতাম। যদিও আমার রাত্রে ঘুম আসে না, তবে এর ফলে সারাদিনই স্লিপি ফিল হতে থাকে। আজকে হঠাৎ করে আমাদের KSA ডেজগুলো অনেক বেশি মিস করছি, তবুও আসলে ভ্লগগুলো করা ছিল বলে এখন আবার মেমোরিগুলো রিকল করার সুযোগ হচ্ছে। এই জন্যই আসলে আমার ভ্লগগুলো করা হয়েছিল। পরবর্তীতে যেন আমি আমার আগের ভ্লগগুলো দেখে আমাদের সুন্দর সময়গুলোর স্মৃতিচারণ করতে পারি। আসলে সেই শুরু থেকেই প্রফেশনালি ভ্লগ আমার কখনোই করা হয়নি, একদমই নিজের শখের বশে নিজেদের সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার জন্য এই ছোট ছোট ভ্লগগুলো আপলোড করা হতো। আমি আসলে কখনো ভাবতেও পারিনি যে কখনো মানুষ আমার ভ্লগগুলো দেখবে, পছন্দ করবে, আমাকে এত পরিমাণে ভালোবাসা দিবে। আজকে অনেকদিন পর গত বছরের এই ভ্লগগুলো দেখছিলাম অ্যান্ড অনেক মেমোরিজ মনে পড়ে যাচ্ছিল।
আমার চাইতে বেশি আয়ান মিস করে KSA ডেজগুলোকে। আয়ানের জন্মের পর মোস্ট অফ the time যেহেতু ও KSA-তেই থেকেছে, এই জন্য আসলে KSA ডেজগুলো ও অনেক বেশি মিস করে অ্যান্ড ও মানে বাংলাদেশে থাকতেই চায় না কোনো মতে। তবে যেহেতু আমাদেরকে সময়, পরিস্থিতি সবকিছু ব্যালেন্স করে চলতে হয়, জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে না চাইলেও আসলে আমাদেরকে আমাদের প্রিয় জায়গাগুলো ত্যাগ করে চলে আসতে হয়। তবে এই তো এই সুন্দর ভ্লগগুলো ছিল আমাদের মক্কা মদিনার দিনগুলো, আমাদের সুলাইল, ওয়াদি আদ দাউসার, জেদ্দা, রিয়াদের ভ্লগগুলো করা হয়েছিল বলেই আজকে আবারও দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর বাবাকে অনেক বেশি মিস করছিলাম। এই ভ্লগগুলো আসলে আমার চ্যানেলের একদম ফার্স্ট দিকে করা। ফেসবুকে হয়তোবা খুঁজে পেতে কিছুটা প্রবলেম হতে পারে, তবে তোমরা কেউ চাইলে ইউটিউব থেকে ইজিলি এই ভ্লগগুলো দেখতে পারো। ইউটিউবে আলাদা করে প্লেলিস্ট ক্রিয়েট করা আছে আমাদের সৌদি আরবের ডেজগুলোর। আর এই ভ্লগগুলোতে আয়নের ছোটবেলার কত কত মেমোরিজ আছে, ইনশাল্লাহ আয়ান বড় হলেও এই সুন্দর দিনগুলো দেখতে পাবে। তোমরা সবাই প্লিজ অনেক অনেক বেশি দোয়া করে দিও মন থেকে আমার জন্য, আমার ছোট্ট ভাইয়াটার জন্য, আমার পরিবারের সবার জন্য। আমার কখনোই ওইভাবে আমার ভ্লগে বলা হয় না তোমরা ভিডিওতে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কিংবা আমার পেজটাকে একটু ফলো করে দিও, কারণ আমার কাছে মনে হয় আমার ভিডিওসগুলো তোমাদের কাছে ভালো লাগলে এগুলো তোমরা নিজেরাই করবে। তবে যে জিনিসটা বলতে কিংবা চাইতে আমি কখনোই আসলে লজ্জাবোধ করি না, সেটা হচ্ছে তোমাদের কাছে একদম পিওরলি দোয়া চাওয়া। আমাদের জীবনে হার্ডওয়ার্কের পাশাপাশি মানুষের দোয়াটাও অনেক বেশি প্রয়োজন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদের কার দোয়াটা কবুল করে নেন আমরা কেউই জানি না। এই জন্য তোমরা সবসময় প্লিজ সবাই সবার জন্য মন থেকে ভালো দোয়া করবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সহায় হবেন। প্রতিদিন তো তোমরা ভ্লগে শুধুমাত্র আমার পড়াশোনাই দেখো, তবে আজকে একটু ভিন্ন। আজকে ভ্লগ জুড়ে শুধুমাত্র তোমরা আয়নের পড়াশোনাই দেখতে পাবে। এখন আয়ন মিসের কাছে পড়ছে। আমি আপুকে বললাম যে আয়নের কিছু ক্লিপস নিয়ে রাখি, and she is very sweet and so kind, মাশাল্লাহ। আরেকটা কথা উল্লেখ না করলেই নয়, আপুর কিন্তু বেশ ভালো ধৈর্য আছে বলতেই হবে, না হলে একজন প্লেয়ার বেবিকে একদম হাতে খড়ি দেওয়া কিন্তু সহজ ব্যাপার না। আপু আমাদের রাজউকের স্টুডেন্ট ছিল and now she studying in DU and she is very talented, মাশাল্লাহ। আর এই তো তোমাদের আয়ন হচ্ছে একটা অক্ষর লিখে আর 5 মিনিট গল্প করে, আর আপু বসে বসে আয়নের গল্পগুলো শুনতে থাকে। আপু যেহেতু আয়ানকে অনেক বেশি আদর করে, এই জন্য আয়ানও আপুর কাছে পড়তে বেশ পছন্দ করে। লাভ অন the brain তো অলরেডি পড়া শেষ করেছি গতকালকে রাতে। আজকে ভাবলাম টুইস্টেড লাইস পড়াটা স্টার্ট করা যাক। যদিও আমি নিজেকে প্রমিস করেছি একদম পাগল হয়ে ঘুম বাদ দিয়ে এই বইটা পড়বো না, একটু সময় বেশি লাগুক তবুও সুস্থ থাকাটা এখন অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
বিকালবেলা আমার ম্যাথ টিচারের কাছে আমার পড়া ছিল, পড়া শেষ করেছি আর তারপর আমার আয়োজন শুরু হয়ে গিয়েছে ছোট ভাই দুটাকে নিয়ে। তোমাদের দেখা সেই ছোট্ট মাহাদি যে কত দুষ্ট হয়ে গিয়েছে এখন মাশাআল্লাহ। দুষ্ট বলতে অনেক বেশি চঞ্চল হয়েছে। আয়ান যেমন চুপচাপ স্বভাবের, মাহাদি তেমনটা না। মাহাদি একাই সারা বাসা মাথায় তুলে রাখতে পারে। নতুন যেহেতু আবার ওয়াকারে হাঁটা শিখেছে, এখন তো সে একদম স্বাধীন পাখির মতো বাসার এই কোণা থেকে ও কোণা একদম নিজেই একা একা হেঁটে দৌড়ে বেড়াচ্ছে। আর কোথায় কি অকাজ করা যায়, দুষ্টুমি করা যায়, সেটাই শুধু খুঁজে বেড়াচ্ছে। ভাইটা একদম চোখের পলকেই বড় হয়ে গেল। এই তো দুই ভাই একসঙ্গে খেলাধুলা করছিল, দৌড়াদৌড়ি করছিল, দুষ্টুমি করছিল, আর তাদের সব খেলাধুলা হচ্ছে বোনের সঙ্গে। মানে আমি যে ওদের কত বড় ওরা সেটা বুঝতেই পারে না, বুঝতে চায় না। মানে ওরা এমনভাবে খেলাধুলা করে যেন আমি ওদের সমবয়সী। দৌড়াদৌড়ি দুষ্টুমি চলতেই আছে দুই ভাইয়ের, আর ওদের সঙ্গে সঙ্গে আমাকেও দৌড়াতে হচ্ছে। তবুও দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইগুলোকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ওরা যেন এভাবেই আমাদের সারা বাসার সবাইকে হাসি খুশি রাখতে পারে।
আসো আসো। আসো আসো আসো।
পরে সন্ধ্যাবেলা যখন পড়তে বসেছিলাম, আজকে মোস্টলি ম্যাথ অ্যান্ড ফিজিক্স করা হয়েছে। সব কিছুতে ম্যাথমেটিক্যাল প্রবলেম ছিল, সেগুলো সলভ করতে হয়েছে। এই জন্য খুব বেশি ভিডিও ক্লিপস আমার নেওয়া হয়নি। আজকে আবার মামুনি চুলায় পিৎজা মেক করেছিল অ্যান্ড মামুনির পিৎজাটা মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি হয়। যদিও আজকে চিজ কিছুটা কম দেওয়া হয়েছে, বাট তবুও অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।